নচিকেতা বলেছেন, অভিনয় শিল্প, গানও শিল্প। ফলে মহানায়ক সম্মান আমাকে দেওয়া হয়েছে। এই সম্মান আসলে তিনিই পেতে পারেন যিনি কোনো শিল্পে পারদর্শী। আমি তো নিজেও অভিনয় করেছি, 3-4টে ছবিতে আমি নচিকেতা হয়েও অভিনয় করেছি, গান গেয়েছি। 2023 সাল পর্যন্ত মোট 23 জন অভিনেতাকে মহানায়ক পুরস্কার দিয়েছে রাজ্য সরকার। এবার কাকে দেওয়া যায় সেই পুরস্কার তা নিয়েই ধন্দে পড়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে এদিন তিনি বলেছেন, নাম খুঁজতে গিয়ে দেখি সবাইকে প্রায় সম্মান জানিয়ে দিয়েছি, নামই আর খুঁজে পাইনি। 2012 সাল থেকে এই অনুষ্ঠান আমরা করি। প্রসেনজিৎকে অভিনন্দন, 40 বছর ধরে ওর অবদান আমাদের গর্ব। নচিকে আমি সবসময় বলি নচি, আমরা রশিদকে হারিয়েছি। নচিকে বলেছি রশিদের জায়গাটা ধরতে। নচিকেতাকে দেখিয়ে বলেন, ওকে একটু খাওয়া দাওয়া করতে বলুন। মমতার এই কথা শুনে নচিকেতা বলেন, আপনিই আমাদের অনুপ্রেরণা। তা শুনে মুখ্যমন্ত্রী বলেন, আমি খাওয়া দাওয়া করি। অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায় সম্পর্কে মমতা বলেছেন, শুভাশিস দা, আপনার শরীরটা মনে হয় ভালো নেই। এবারের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সম্পর্কে মমতা বলেছেন, আগামী ফিল্ম ফেস্টিভ্যাল 4 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর পর্যন্ত হবে। Goutam Ghose কে নতুন চেয়ারম্যান করা হয়েছে এই ফিল্ম ফেস্টিভ্যালে। Prosenjit co chairman.
এবং গানের সাথে প্রাণের এত সুরধারা যা প্লাবনের মতো শ্রাবণের ধারার মাঝে জড়িয়ে পড়ার মতো। কাজে তার গান, তার বন্দিশ, তার ক্লাসিক্যাল গান আমাদের মুগ্ধ করে। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, একটু খাওয়া দাওয়া করতে বলুন তো, একদম খায় দায় না। দেখুন চেহারাগুলো কি হয়েছে সব। খাওয়া দাওয়াটা একটু করতে হবে। ইন্সপিরেশন। আমি আমার খাওয়া দাওয়া করি ঠিক মতো, আমি তো নিজে ইচ্ছে করে কমিয়েছি, কিন্তু ও কমাতে কমাতে এমন জায়গায় করেছে যে তার কোনো তুলনাই চলে না। নিজেকে তো ভালো থাকতে হবে একটু। আমি বলেছি তুমি যদি খাওয়া দাওয়া না করো তাহলে তোমার বাড়িতে গিয়ে আমি হানা দেবো এবারে।